Hello friends, welcome to my channel Child Educare. তোমরা সকলে কেমন আছো? আমি তো ভালো আছি, আমিও আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলো দেখি ক্লাস ফোরের বাটারফ্লাইয়ের lesson 8, page number 86-এ যে একটি নাটক আছে, নাটকটির নাম কি? সিস্টার্স। তো আমি এই নাটকটি পড়াবো এবং অ্যাক্টিভিটি 1 আর অ্যাক্টিভিটি 2 এর কাজগুলো করিয়ে দেবো। চলো let's see.
দেখো, lesson 8 sisters. কি বলছে? সিস্টার্স মানে এখানে অনেকগুলো বোন। অন your mark. তারপরে চলো দেখি কি বলছে। 1 নম্বর এখানে একটা পয়েন্ট আছে, দেখো বলছে what are the things that you see on the stage as shown in the picture. এই যে তুমি এই ছবিতে যা দেখতে পাচ্ছ, তো একটা স্টেজ করা হয়েছে, সেই স্টেজের মধ্যে তুমি কি কি দেখতে পাচ্ছ? What are the things that you see, তুমি যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সেগুলো কি কি? তা আমরা এখানে দেখো কি কি দেখতে পাচ্ছি। এ জাগ, টু ট্রাঙ্ক, তারপরে কি দেখতে পাচ্ছি একটা বেড, অর্থাৎ এ বেড, তারপরে বিছানা, এখানে একটা ঝুড়ি রয়েছে, তারপরে এই মেয়েটা কী করছে, ওর মায়ের ফিতে দিয়ে চুল বাঁধছে, রিবন, তাই না? One mother and one daughter, a mat ইত্যাদি এক্সেট্রা। তারপরে দেখো, suppose an English play is going to be stage in your school, would you like to participate in it? Give reasons for your answer. বলছে ধরো তোমাদের স্কুলে স্টেজ করে একটি ইংলিশ নাটক হবে, তা তুমি কি সেই নাটকে পার্টিসিপেট করতে পছন্দ করো এবং তার কারণ কি, সেই উত্তরটা তুমি লেখো। তারপরে দেখো, তাহলে আমরা গল্পটা এবার যাই। দেখো, যদি তোমরা পছন্দ করো যে নাটক করতে, তাহলে ওখানে লিখবে ইয়েস I like it, ঠিক আছে। এবার দেখো, let's read. A play is to be staged on annual school function day. বলছে স্কুলের অ্যানুয়াল অর্থাৎ বার্ষিক প্রোগ্রামে একটা স্টেজ করে একটা নাটক মঞ্চস্থ হবে। Mita, Ruksana, Badal, Ruku and Salma are to act in it. এই নাটকে কে কে অভিনয় করবে? অ্যাক্ট মানে হচ্ছে অভিনয়। Mita, Ruksana, Badal, Ruku and Salma. The play is based on the presence of English in today's Bengal. নাটকটা কিসের ওপর ভিত্তি করে হবে? নাটক করতে গেলে তো ধরো একটা বিষয় চাই যে কোন বিষয়ের ওপর নাটক হবে, তাই না? তা সেই বিষয়টা কি, যে আজকের দিনের বাংলাতে, অর্থাৎ আমাদের বাংলায়, আমরা যেহেতু বাঙালি সেহেতু আমাদের বাংলায়, বাংলা অর্থাৎ পশ্চিমবাংলা বা রাজ্য যাই বলে পারো, বা আমাদের সমাজে ইংলিশ, ইংরেজির প্রেজেন্স বা ইংরেজির অবস্থান কতটা বা ইংরাজির যে অবস্থান তার বেসিসে বা তার ভিত্তিতে নাটকটি হবে। The stage is set as the inside of a hut. তাহলে একটা কুড়ে ঘরের, হাট মানে কুড়ে ঘর, একটা কুড়ে ঘরের ভেতরে স্টেজটা করা হয়েছে। There is a bed, সেখানে কী কী আছে দেখো, there is a bed, একটা বিছানা, একটা jug, a jug of water অর্থাৎ একটা জলের জগ, অ্যান্ড টু ট্রাঙ্কস এবং দুটো ট্রাঙ্কস রয়েছে। Mother and her daughter are sitting on a floor mat, এবং মা এবং তার মেয়ে একটা মেঝের ওপর, একটা ম্যাটের ওপর তারা বসে আছে। The daughter is braiding her mother's long hair. মেয়েটি তার মায়ের লম্বা চুলে বিনুনি করছে বা চুল বেঁধে দিচ্ছে। A comb lies by her. তাদের পাশে একটা চিরুনি রয়েছে। The stage is lit by dim yellow light. কি বলছে যে আবছা হলুদ আলোয় মঞ্চটা আলোকিত করা হয়েছে, অর্থাৎ মঞ্চের ওপর একটা হালকা আবছা হলুদ লাইট দেওয়া হয়েছে। ক্যারেক্টার্স অর্থাৎ চরিত্র, কারা কি কি চরিত্র আছে এই নাটকটা, তাহলে এই নাটকটা বোঝা গেল তো যে একটা কুড়ে ঘরের ভেতরে একটা স্টেজ করা হয়েছে, তাতে এই জিনিসগুলো রয়েছে এবং মা আর তার মেয়ে রয়েছে। এবার নাটকটা শুরু হবে, তার নাটকে কি কি চরিত্র রয়েছে সেগুলো এবার আমরা দেখে নিই। বিকাশ, বিকাশের মাদার, অর্থাৎ চরিত্রের নাম একজন আছে বিকাশ। তারপরে দেখো বিকাশের মাদার অর্থাৎ বিকাশের মা। রুমা বিকাশের হচ্ছে সিস্টার, বিকাশের সিস্টার হচ্ছে কি রুমা। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংরেজি ভাষা অ্যান্ড বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বেঙ্গলি ভাষা, এই দিয়ে হচ্ছে এগুলো হচ্ছে ক্যারেক্টার। বিকাশ, বিকাশের মা, রুমা অর্থাৎ রুমা হচ্ছে বিকাশের বোন, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ আর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। এবার দেখো নাটক শুরু হচ্ছে, কি বলছে দেখো মাদার, মাদার এখানে মাদার দিয়ে কোলন অর্থাৎ মা বলছে Bikash has been gone for 6 month, 6 মাস হয়ে গেল বিকাশ গিয়েছে, অর্থাৎ মা নাটকের মধ্যে মা এই কথাটা বলছে যে 6 মাস হয়ে গেল বিকাশ গিয়েছে। I miss my son very much, আমি ভীষণভাবে আমার ছেলেকে খুব মিস করি, অর্থাৎ আমার ছেলের অভাবটা আমি অনুভব করি। তখন রুমা কি বলছে, I miss him too, আমিও তাকে খুব মিস করি। But he had to go, কিন্তু তাকে যেতেই হতো। You know he had to attend that language learning course, তুমি তো জানোই যে তাকে ওই ভাষা শিক্ষার পাঠ্যক্রমে পাঠানো হয়েছে। সে কী করতে তো বিকাশ কোথায় গেছে না ভাষা শিখতে গিয়েছে, ভাষা শিক্ষার একটা কোর্স আছে সেখানে সে অ্যাটেন্ড করতে গিয়েছে। তা রুমা তার মাকে বলছে তুমি তো জানোই তাকে যেতে হতো। তখন মাদার কি বলছে দেখো, we are Bengalis after all, যতই হোক আমরা হলাম বাঙালি। I don't understand why we need to learn English, আমি বুঝতে পারি না যে আমাদের ইংরেজি শেখার কি দরকার। ঠিক আছে, তাহলে তার মা বলছে কি যে আমরা বাঙালি, আমরা বুঝি না যে আমাদের ইংরেজি শেখার কি দরকার, আমাদের ইংরেজি তো নাও শিখতে পারি আমরা ইংরেজিটা। তা তার মায়ের এটা মনে হয়। তখন রুমা বলছে Bikash will be able to explain that, তখন বলছে বিকাশ সেটাকে ভালোভাবে ব্যাখ্যা করে বলতে পারবে, অর্থাৎ কোনটাকে না আমরা যে বাঙালি আমাদেরও যে ইংলিশের দরকার আছে সেটা বিকাশ ভালোভাবে বলতে পারবে।
There is a sound of knocking on the door. দেখো বলছে সেখানে একটা দরজায় নক করার মতন একটা আওয়াজ হলো। Ruma gets up, Ruma উঠে পড়লো। Goes to the left wing, সে মঞ্চের বাঁদিকে গেল, অর্থাৎ মঞ্চের বাঁদিকে নিশ্চয়ই দরজা করেছে, সেই দরজার দিকে গেল। She makes a gesture of opening a door, সে দরজাটা খোলার একটা অভিনয় করলো, যে সে দরজাটা খুলে, এটা তো একটা অভিনয় হচ্ছে তাই তো, মঞ্চে একটা নাটক তৈরি হচ্ছে, যে দরজায় ঠক ঠক আওয়াজ হচ্ছে, তখন রুমা সেখানে গিয়ে দরজা খুলতে গেল। তখন মাদার কি বলছে, মাদার বলছে who is it Ruma, Ruma কে? তাহলে এইটুকুনি বুঝতে পারলে গল্পটা, যে তাহলে একটা মঞ্চে নাটক হচ্ছে, মাদার আর রুমার মধ্যে কথা হচ্ছে, কাকে নিয়ে না বিকাশকে নিয়ে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজকে নিয়ে। তাহলে চলো এবার দেখি কি আছে নেক্সট পেজে। তো দেখো নেক্সট পেজে রয়েছে ওয়ার্ড ট্রাপ। এখানে ওই গল্পটা ওখানে একটুখানি শেষ করে দিল, এরপরে আমরা আবার পড়বো, গল্পটা চলবে। এখানে দেখো কিছু ওয়ার্ড ট্রাপ রয়েছে, বলছে স্টেজড, স্টেজডের সিনোনিম হচ্ছে ইনঅ্যাক্টেড, স্টেজড মানে হচ্ছে মঞ্চস্থ করা। অ্যানুয়াল মানে হচ্ছে বার্ষিক, তার সিনোনিম কি ইয়ারলি। ব্রেডিং মানে হচ্ছে কি বললাম চুলে বিনুনি করা। Plaiting or tying the hair, অর্থাৎ চুলকে বাঁধা বলছে, যে টাইট করে বাঁধা। অ্যাটেন্ড মানে হচ্ছে যোগ দেওয়া, অর্থাৎ অ্যাপিয়ার ফর। কোর্স মানে হচ্ছে একটা কোনো কিছুর পাঠ্যক্রম, series of lessons on a particular subject, একটা নির্দিষ্ট সাবজেক্টের ওপর সিরিজ একটা লেসনের পাঠ্যক্রম থাকে, সেটাকে বলছে কি না কোর্স। উইং মানে হচ্ছে দেখো সাইড অফ স্টেজ, মানে হচ্ছে মঞ্চের সাইড এক পাশে। গেস্চার মানে হচ্ছে অঙ্গভঙ্গি করা, মুভমেন্ট মেড উইথ হ্যান্ডস, হাত দিয়ে অঙ্গভঙ্গি করা, সেটাকে বলছে কি না গেস্চার। এবার দেখো চলো দেখি অ্যাক্টিভিটি ওয়ানে কি বলছে। Let's see activity 1, tick the right, অর্থাৎ টিক দিতে বলছে the correct অ্যান্সারে, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এ নাম্বার কি বলছে দেখো, Ruma and her mother were sitting on the, কোথায় রুমা এবং তার মা কোথায় বসেছিল? চেয়ার, কট, ফ্লোর ম্যাট। কোথায় বসেছিল বলো? ফ্লোর ম্যাট, তাই তো? তাহলে এখানে টিক চিহ্ন হবে। The hair of Ruma's mother is, তাহলে রুমার মায়ের চুলটা কীরকম ছিল? লং, শর্ট, গ্রে। কী ছিল? লং ছিল, তাই তো? লম্বা চুলে সে বিনুনি করছিল। Bikash has been gone for, Bikash কতদিন হলো গিয়েছে? 5, 6 or 7 month. কত মাস হলো? 6 মান্থ। কি তাই তো আমরা এখানে পড়লাম গিয়েছে কত মাসে হলো? 6 মাস। Bikash had gone to attend a, Bikash কোথায় যোগ দিতে গিয়েছে? Language learning course, computer course and dance class. কোথায় গিয়েছে আমরা বললাম ভাষা শিক্ষার ক্লাসে, তাই তো? তাহলে ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্স। তাহলে এই গেল আমাদের অ্যাক্টিভিটি 1। অ্যাক্টিভিটি 2 দেখো বলছে why do you think Bikash had gone to attend a language learning course, discuss with your partner.
বলছে কেন বিকাশ ভাষা শিক্ষার কোর্স করতে গিয়েছিল এটা নিয়ে তোমার বন্ধুদের সাথে আলোচনা করো। তো তুমি কি বলবে যে কেন বিকাশ ভাষা শিক্ষার ক্লাসে গিয়েছিল এবং সেটা কি ইংলিশ ভাষা শিক্ষার ক্লাসে, তাই তো? তাহলে কি মনে হবে যে বিকাশ হয়তো স্পোকেন ইংলিশ শিখতে গিয়েছিল, যে বর্তমানে যা যুগ পড়েছে আধুনিক শিক্ষার ক্ষেত্রে আমাদের ইংলিশটা কিন্তু খুবই দরকার, ইংলিশ ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না। আমাদের মাতৃভাষা বাংলা অবশ্যই থাকবে, তার সাথে কিন্তু আমাদের ইংলিশটা জানতে হবে, তাই না? উচ্চশিক্ষার ক্ষেত্রে ইংরেজি জানাটা খুবই দরকার। তাই আমি মনে করি তাহলে কি লিখতে পারো যে I think Bikash has gone to learn spoken English, যে বিকাশ হয়তো স্পোকেন ইংলিশের শিখতে গিয়েছিল, এটা হতে পারে। তাহলে দেখো এই গেল আমাদের অ্যাক্টিভিটি 1 আর 2। তোমরা বুঝতে পারলে তো প্রশ্ন, এই অ্যাক্টিভিটি 1 আর 2 গল্পটা ভালোভাবে পড়লে কিন্তু এগুলো সব সময় তোমরা পারবে এবং তোমাদের পক্ষে কিন্তু সহজ হবে। তার আগে অবশ্যই স্টোরিটা ভালোভাবে পড়তে হবে। এখানে কিন্তু একটা স্টোরি নেই, অন্যান্য লেসনের মতন কিন্তু স্টোরি নেই, এখানে একটা নাটক মঞ্চস্থ হচ্ছে, সেটাকে গল্পের আকারে তুলে ধরা হয়েছে। তো চলো দেখি তারপরে কি আছে। Just then Bikash steps in, অর্থাৎ কী করলো রুমা সেই দরজার কাছে গিয়ে দরজাটা খোলার অঙ্গভঙ্গি করলো। তখন তার মা, এই মাদার জিজ্ঞাসা করলো রুমাকে, তখন বলছে just then Bikash steps in smiling, এক্ষুনি বিকাশ কী করলো আসলো এবং হাসলো, এবং কী করছে অর্থাৎ হাসতে হাসতে বিকাশ ওই দরজা দিয়ে ঢুকলো। He carry several brown paper parcels, সে কিছু ব্রাউন পেপারের পার্সেল বয়ে নিয়ে এসেছে। Bikash holds Ruma's hand, Bikash কী করলো সেগুলো রুমার হাতে ধরিয়ে দিল। অ্যান্ড অ্যাপ্রোচেস his mother, এবং তার মায়ের কাছে গেল। Ruma smiles happily, Ruma খুব খুশির সাথে হাসলো। এবার দেখো মাদার কি বলছে, ও বিকাশ, অর্থাৎ দরজাটা খোলার পর এই ঘটনাটাও ঘটলো, ঠিক আছে। তারপরে মা বলছে, Oh Bikash, how wonderful, we were talking about you just now. ও বিকাশ, কি আশ্চর্যের বিষয়, দেখো আমরা এতক্ষণ তোমার সম্পর্কে কথা বলছিলাম। তখন বিকাশ কি বলছে, Yes mother, it is me, হ্যাঁ মা আমি। I have some great news for you, আমি তোমার জন্য কিছু সুখবর এনেছি। I am a postal service employee now, আমি এখন একজন ডাক বিভাগে কর্মরত, অর্থাৎ আমি ডাক বিভাগের কর্মচারী, তাই তো, অর্থাৎ কি না সে অর্থাৎ পোস্ট অফিসে চাকরি পেয়েছে। I sat for an examination, আমি একটি পরীক্ষায় বসেছিলাম। I passed and joined this service, এবং আমি সেখানে পাশ করি এবং এই চাকরিতে যোগদান করি, তাই তো। তাহলে বিকাশ এই কথাটাই বলল যে সে একটা পরীক্ষায় বসেছিল এবং পাশ করেছিল এবং সে পোস্টাল এমপ্লয়ি হয়েছে, অর্থাৎ ডাক বিভাগে সে চাকরি পেয়েছে। তখন রুমা বলছে that's really great, খুবই ভালো।
But how did all this happen? কিন্তু এত সব কিছু কী করে হলো? বিকাশ, দেখো বিকাশ কি বলছে, A lot of office work in Bengal is done in English. বলছে এই বাংলাতে অফিসের সমস্ত কাজটাই কী করতে হয়, ইংলিশে করা হয়। I was greatly benefited by English class I attend. তো আমি যে ইংলিশ ক্লাসে যোগ দিয়েছিলাম সেখান থেকে আমি খুবই উপকৃত হয়েছি, সেটা শিখে আমি খুবই উপকৃত হয়েছি। ওই যে কী বললো যে 6 মাস হলো বিকাশ কোথায় গিয়েছে না ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাসে কোর্স করতে, তাই তো? তাহলে সেখান থেকে সে উপকৃত হয়েছে কি না ইংলিশ শিখে সে খুবই উপকৃত হয়েছে, কারণ সে অফিসে যোগ দিয়ে সে সব কিছুই সে অফিসের কাজ কিনা ইংলিশে করতে হচ্ছে। I have understood that it is important to know English and Bengali equally well. এবং আমি বুঝতে পেরেছি যে ইংরাজি এবং বাংলা দুটোই কিন্তু সমানভাবে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং দুটোই আমাদের জানা উচিত। তাহলে আমাদের কী হলো, আমাদের বাংলা ভাষাটা যেমন মাতৃভাষা সেটা তো আমাদেরকে অবশ্যই জানতে হবে এবং আমরা সেটা জানিও, কিন্তু তার সাথে সাথে আমাদেরকে কিন্তু ইংলিশটাও খুব ভালোভাবে জানতে হবে এবং ইংলিশের গুরুত্বটাও বুঝতে হবে, কি তাই তো? এবার দেখো মাদার তখন কি বলছে, is this is permanent job? এটা কি তোমার স্থায়ী চাকরি? বিকাশ বলছে yes absolutely, see I have brought saris and sweets for you and Ruma's. বলছে দেখো আমি তোমার জন্য একটি শাড়ি এবং মিষ্টি এনে এসেছি তোমার এবং রুমার জন্য। He gives Ruma the parcels. সে রুমাকে পার্সেলটা দিল। Mother I am so happy. মা বলছে আমি খুব খুশি হয়েছি। তখন এই পার্সেলগুলো বা শাড়ি মিষ্টি পেয়ে তখন ওর মা তখন বলল কি যে আমি খুবই খুশি হয়েছি, কারণ সত্যি তো ছেলে একটা যদি চাকরি পায়, স্থায়ী চাকরি এবং সরকারি চাকরি, তাতে তো সব মায়েরাই খুশি হবে, তাই না? সেজন্য তখন মা বলছে কি I am so happy, আমি খুব খুশি হয়েছি। তো দেখো এখানে ওয়ার্ড ট্রাপগুলো কি বলেছে, সেভারেল, সেভারেলের ওয়ার্ড ট্রাপ কি বলছে, সেভারেলের ওয়ার্ড ট্রাপ হচ্ছে মেনি, মানে অনেকগুলো। পার্সেলস মানে হচ্ছে প্যাকেট, আমরা দেখি আমাদের এখন সব তোমরা জানো যে অনলাইনে পার্সেল আসে বলে, তাহলে সেগুলো কি প্যাকেজেস। এমপ্লয়ি মানে হচ্ছে কর্মচারী। A person in paid service, যারা কি করে মানে পয়সার ভিত্তিতে কাজ করে তাদেরকে বলা হয় কি না এমপ্লয়ি, অর্থাৎ সরকারি যারা চাকরি করে বা বেসরকারি কোম্পানিতে যারা চাকরি করে তাদেরকে সবাইকে এমপ্লয়ি বলা হয়। বেনিফিটেড, বেনিফিটেড মানে হচ্ছে উপকৃত হওয়া, হেল্পড। পার্মানেন্ট মানে স্থায়ী অর্থাৎ ফিক্সড। তাহলে এই গেল, আমি আজকে তোমাদেরকে এই পর্যন্তই পড়ালাম, এরপরে নেক্সট ক্লাসে অ্যাক্টিভিটিগুলো পড়াবো। তো তোমরা এই গল্পটার বা নাটকটার ভালোভাবে রিডিং পড়বে এবং মানেগুলো পড়বে, আর ওয়ার্ড ট্রাপগুলো অবশ্যই কিন্তু পড়তে হবে এবং বুঝতে হবে, আগে গল্পটা ভালোভাবে পড়বে। তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।